সুনামগঞ্জের মধ্যনগর উপজেলায় সীমান্তবর্তী এলাকায় ভারতীয় চুনাপাথর বহনকারী গাড়ি থেকে চাঁদা আদায় ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। উপজেলার মহিষখাল বাজারে সোমবার সন্ধ্যায় শুরু হয়ে রাত 10টা পর্যন্ত চলা এ সংঘর্ষে একজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত 20 জন। নিহত মোহাম্মদ আলী উপজেলার হোসেনপুর গ্রামের মৃত হোসেন আলীর ছেলে। তিনি বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন বলে জানা গেছে। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, ভারতীয় চুনাপাথর বহনকারী গাড়ি থেকে চাঁদা আদায়কে কেন্দ্র করে বেশ কয়েকদিন ধরে ইউনিয়ন ছাত্রদল নেতা হারুনুর মাহমুদ এবং সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান ও বংশীকুণ্ডা উত্তর ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি হরজত আলীর সঙ্গে বিরোধ চলে আসছিল। এর ধারাবাহিকতায় সোমবার সন্ধ্যায় মহিষখোলা বাজারে দু গ্রুপের মধ্যে বাকবিতণ্ডা হয়। এ সময় হরজত আলী গ্রুপ হারুন মাহমুদের লোকজনকে ধাওয়া করলে তারা বাজার থেকে চলে যায়। পরে সন্ধ্যায় হারুন মাহমুদ গ্রুপের শতাধিক লোক দেশীয় অস্ত্র নিয়ে মহিষখোলা বাজারে এসে হরজত আলী গ্রুপের লোকজনের উপর হামলা চালায়। এক পর্যায়ে দুপক্ষের মধ্যে সংঘর্ষ বাধে, যা চলে রাত 10টা পর্যন্ত। এ সময় ইটের আঘাতে আহত হয়ে মোহাম্মদ আলী ঘটনাস্থলে প্রাণ হারায়। আহত হন অন্তত 20 জন। আহতদের উদ্ধার করে ধর্মপাশা ও নেত্রকোনা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে মধ্যনগর থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় ওই এলাকায় উত্তেজনা বিরাজ করছে। মধ্যনগর থানার ওসি মোহাম্মদ সজিব রহমান বলেন, সোমবার সন্ধ্যায় বিএনপির স্থানীয় দু গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়। এতে একজন নিহত হয়েছে। বাজারে পুলিশ মোতায়েন করা হয়েছে। পরিস্থিতি এখন শান্ত আছে। পুলিশ সুপার তুফায়েল আহমেদ বলেন, চাঁদা আদায়কে কেন্দ্র করে বিএনপির দু গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় ঢিলের আঘাতে একজন বয়স্ক ব্যক্তি নিহত হয়েছেন। একজন সহকারী পুলিশ সুপার ও থানার ওসির নেতৃত্বে সেখানে পুলিশ মোতায়েন করা হয়েছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।